বড় লাগবে কিন্তু অন্য কাপড় চাচ্ছে।
হ্যাঁ চওড়া লাগবে, কিন্তু অন্য কাপড় চাই, একটু একটু পাতলা হয়ে যাচ্ছে বড্ড, একটু মোটা টাইপের নেট নেই?
এরকম এগুলো
হ্যাঁ এইরকম ধরনেরই বলছি, হ্যাঁ এইরকম ধরনের। আজকে হচ্ছে সন্ধেবেলা, এখন হচ্ছে কটা বাজে বলতো? ছটা কুড়ি। আজকে বৃহস্পতিবার, সকালবেলা একটা ব্লগ করে শেষ করেছি। তো সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, কেন তোমার দাদাভাই বললাম ছিল না বাড়িতে, আর ও না থাকলে তো রান্না বান্নার কোনো ঝামেলাই নেই। আমি দুপুরবেলা যাওয়া করে সেদ্ধ ভাত খেয়েছি, সকাল থেকে ভালোই লাগছিল না একদম। আসলে ও তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওই জন্য একা একা ভালোই লাগছিল না, কোনো ব্লগ ফ্লগ কিছু করিও নি। তো আমি রেডি হয়ে গেছি, তার কারণটা হচ্ছে এই দেখো, আমার কর্তা মশাই আ গায়া এসছে অনেকক্ষণ আগে, চারটের পরে চলে এসছে ও। তা তখন বেরো বেরোলাম না কেন, এখন একটু বেরোবো রাস্তায় একটুখানি, চলো তোমাদের সাথে নিয়ে যাই। সকাল থেকে ব্লগ করে নিতে কী হয়েছে, সারাদিন তো প্রতিদিন তো দেখাই, সারাদিন না প্রতিদিন দেখাই রান্না বান্না, ঘরের কাজকর্ম। আজকে একটু বাইরে ভিডিও শ্যুট হোক, চলো দেখা যাক, রাস্তায় যাই, চলো কোথায় যাই না যাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের সাথে করে নিয়ে যাচ্ছি। চলো রাস্তায় বেরোই আগে, চলো ভীষণ গরম লাগছে ঘরে, আজকে গরম পড়েওছে, চলো রাস্তায় যাই। রাস্তায় বেরিয়ে গেছি। এই দেখো পেছনে আমাদের পুজোর প্যান্ডেল, প্যান্ডেলের স্ট্রাকচারটা করে রেখে দিয়েছে, এখনো পর্যন্ত কিছু তিরপল ফিরপল টাঙায়নি। তো চলো রাস্তায় বেরিয়ে গেছি, দেখাবো যখন আমাদের পুজো হবে তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। চলো এবার কোন দিকে যাওয়া যায়, দুদিকেই যাওয়া যায়, এদিকেও যাওয়া যায় এইদিকেও যাওয়া যায়। কোন দিক দিয়ে? চলো এই দিক দিয়ে যাই। ডক্টর শুটা পড়ি না তো, পড়লে যেন মনে হয় যেন লপর লপর করে, কেন বুঝতে পারি।
ওই বাড়িতে লোক চলে এসছে যারা
কোন বাড়িতে? হ্যাঁ নন বেঙ্গলি। চলো রাস্তায় যাই।
কিনেছে না, ভাড়া ছিল আগে ছিল ওরা উপরে
হুম গ্রিল লাগিয়ে।
নন বেঙ্গলি এসছে।
হ্যাঁ রাস্তাটা ফাঁকা ফাঁকা কেন গো?
ওটা ওরকম তো
ব্যায়াম করছে। রাস্তাঘাটে বেরোলে না অনেক পিকুলিয়ার মানুষ দেখা যায়, অনেক মানুষ। চলো এই রাস্তাঘাটই আবার কদিন পরে পুরো জমজমাট হয়ে যাবে, কেন আমাদের এই যে বড় ঠাকুরের মন্দিরটা, হ্যাঁ এই যে মন্দিরটা, এই মন্দিরে মানে দুর্গাপুজো হয়, এখানটা রাস্তাটা পুরো ঘিরে দেবে, তাই না?
অনেক জায়গায় লাইট লাগানো আরম্ভ হয়ে গেছে।
আগের বার সেই রাস্তাটা ঘিরলো না এখানটা
তাই বলো তো।
ঘিরে। এই যে মন্দিরে আমাদের পুজো হয়, দুর্গা পুজো। চলো এই যে মন্দিরে আমাদের ঠাকুর, তোমাদেরকে দেখিয়ে দিই সামনে থেকে। এই যে বড় ঠাকুরের মন্দির আমাদের, এই যে বড় ঠাকুর। চলো বাস স্ট্যান্ডে যাই। গাড়িতে আমরা উঠে পড়েছি, উঠে পড়েছি বলে এটা স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড আমাদের একটা। এই যে বাস স্ট্যান্ড, লোক দাঁড়িয়ে আছে, কখন ছাড়বে জানি না, বসে তো পড়েছি। প্রচন্ড গরম, মানে বিভৎস একটা গরম লাগছে।
চলো বাস ছাড়ো, ড্রাইভার উঠে গেছে।
এই আমার
তো দেখো ড্রাইভার তো উঠে বাস ছেড়ে দিল, বাসটা ঘোরাচ্ছে, যেদিকে যাব আমরা আর কি সেদিকেই বাসটা ঘোরাচ্ছে। দেখো ফাঁকা বাস তো, এই বাসটা স্ট্যান্ড আমাদের এখান থেকে একদম বাড়ির সামনে থেকে। আর দেখো রাস্তার দুধারে না, ওই পাশেও আছে, ওই ধারে ফুটপাতেও আছে, সব গাছ ছেটে ছেটে ফেলেছে। কেন বলো তো, আমাদের প্রতি বছর পুজোর আগে এরকম গাছ কাটে, কলকাতাতে গাছটা কাটে। কেন কাটে? লাইট ফাইট লাগায় তো, লাইটের জন্যই গাছটা কেটে দেয়। কেন গাছ তো বর্ষাকালে জল পেয়ে তো ঝাঁকড়া হয়ে গাছ বেড়ে যায়, ওই জন্যই প্রতি বছর, এটা শুধু এই বছর বলে না, প্রতি বছর পুজোর আগে দু সাইডেরই গাছ ঝেড়েছে, দু সাইডের গাছ ফুটপাত থেকে ফেলে দিয়েছে। এগুলো আবার পরের দিন সকালবেলা তুলে নিয়ে বেরিয়ে যাবে। তো চলো যাওয়া যাক, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে, জানি না আবার শনি রোববার ভিড় হবে কি না। এই দেখো হচ্ছে, এটা হচ্ছে কলকাতা প্ল্যাটফর্ম, আমাদের বাড়ির সামনেই কলকাতা প্ল্যাটফর্ম। আর আমাদের বাড়ির সামনে কলকাতা প্ল্যাটফর্মের মানে প্ল্যাটফর্মের উল্টো দিকেই হচ্ছে আরজিকর। আমাদের বাড়ি থেকে কলকাতা স্টেশনও বেশি দূর না, আরজিকরও বেশি দূর না। দেখো ওই যে দেখছো বিল্ডিংগুলো, ওই সাইডে ডান দিকে, ওটা ওটা হচ্ছে আরজিকরের বিল্ডিং।
চায়ের দোকানে চলে এসেছি শ্যামবাজার,
আমার দুটো চা, দুটো।
একটু চা খাই। এই যে চায়ের দোকান,
এই এই দোকানটা তো কি?
চলে এসেছি হচ্ছে শ্যামবাজারে। শ্যামবাজারে এটা পাঁচ মাথার মুখ, আর পাঁচ মাথার মুখে এসেছি যখন তখন এই দোকানটাতে চা তো খাবোই, চাটা খাওয়া দরকারও ছিল, অনেকক্ষণ ধরে চা খেতে ইচ্ছা করছিল। তা ওকে বললাম চলো আগে চাটা খাই, তারপর অন্যান্য জায়গায় যাব। আসলে কিছু টুকিটাকি জিনিস নেওয়ার আছে শ্যামবাজার থেকে, ওই জন্যই চাটা খেয়ে তারপর যাব সেই উদ্দেশ্যে। চলো এদিকে দেখো চা দিচ্ছেন দাদা। আমরা যখনই শ্যামবাজারে আসি তখনই এই দোকানটা থেকেই চা খাই, চাটা খুব ভালো করে। এখান থেকে চা খেয়ে তারপরে যাই যে কোনো কাজের উদ্দেশ্যে। চাটা এত গরম ছিল না কি বলবো, প্রচণ্ড গরম।
ভীষণ গরম চা,
চাটা আমি একটা জায়গায় সামনে রাখার জায়গা আছে, সেখানে রাখলাম আগে। আমি না চাটা রাখি, তারপরে পরে খাবো আমি।
একই গরম, তার মধ্যে আবার গরম চা।
প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম। একে তো শরীরে গরম লাগছে, গরম পড়েছে, তার মধ্যে আবার চা গরম, মানে দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে।
বাবারে,
তো চলো আগে চাটা আমি খেয়ে নিই আগে, তোমাদের সাথে পরে আসছি আমি, আগে চাটা খেয়ে নিই।
আচ্ছা আমাদের জানি না কিসের জল। চলো এবার শ্যামবাজার যাই না, এই পাশ সামনের দিকটা তো ফাঁকাই আছে, ওই দিকটা তো একটু ভিড় হয় না।
ভিড় তো ওদিকে।
ওইদিকে জিনিসপত্র তো মানে মেয়েদের জিনিসপত্র ওই দিকটা বেশি পাওয়া যায়।
এই দেখো কাপড় দেখো,
চলো ওপারে যাই।
ওটা কি কাপড় গো?
চা খেয়ে রাস্তাটা পার হয়ে গেলাম। রাস্তাটা পার হতেই হতো, কেন আমি যে জিনিসটার জন্য আগে কিনবো সেটা রাস্তা পার হয়ে সেখানে আছে, ওপারেও ছিল কিন্তু এখান থেকে কিনবো। তা দেখো দুধারে দোকান, তো শ্যামবাজার যারা থাকো আশেপাশে তারা তো জানো আমাদের শ্যামবাজারের দুধারে প্রচুর দোকান, প্রচুর দোকান। আর শ্যামবাজার থেকে যারা মার্কেটিং করে তারা অন্য কোথাও থেকে আর কিনতে পারবে না, এখানেই সব থেকে ভালো জিনিস পাওয়া যায়, বার্গেনিংও করা যায়। তো দেখো আমি সেই দোকানটার সামনেই চলে এসেছি। আসলে নেব হচ্ছে আমার বালিশের একটা মাথার ওয়ার, মানে আমার মাথার বালিশের একটা, কারণ আমার সেট আছে, যেমন দুটো মাথার বালিশ দুটো পা বালিশ থাকে সেই সেটটা তো আছেই, কিন্তু আমার একটা পাতলা বালিশ আছে, সেই বালিশটার জন্য ওয়ার চাই। আর সেই ওয়ারটা মানে আমার সেটের ম্যাচিং করে নিতে হবে, মানে এইরকম একটা ব্যাপার। ওই জন্যই সেই ম্যাচিং করা জিনিসটাই আমি খুঁজছি। তো সেখান থেকে খুঁজতে খুঁজতে পেয়েও গেছি। দেখো এই প্রিন্টটা, এই প্রিন্টটা আমার পছন্দ হয়েছে, এই প্রিন্টটাই নিয়েছি। দাদাভাই বলছিল যে তোমার মনে আছে কালারটা? আমি বলছি হ্যাঁ সত্যিই মনে আছে কালারটা আমার। আমি যখন বাড়িতে এসে তোমাদের সাথে পরে ভয়েস ওভার দিচ্ছি, আমি যখন মেলালাম না, দাদাভাই বলো তোমার চোখের নজর তো সাংঘাতিক, আমার মনে আছে বলেই এই প্রিন্টটা নিয়ে নিলাম। তারপর ওখান থেকে চলে আসলাম। দেখো এসব দেখতে দেখতে যাচ্ছি, কারণ যদিও সেরকম বেশি কিছু কিনবো না, আর কিনবো হচ্ছে আমি কটা কানের দেখবো, আর দেখবো হচ্ছে আমার মাথার ক্লিপ, ব্যাক ক্লিপ দেখবো, পেছনে একটুখানি ক্লিপ দেখবো সুন্দর সুন্দর দেখে। তো আমার বর তো খুঁজছে কানের, যে আমি বলেছি ওকে কানের, ওই জন্য দেখাচ্ছে। দেখো এখানে একটা সামনে কানের দোকান আছে, এখান থেকে পছন্দ করো। তো এখান থেকে পছন্দ করে একটা কানের আমি নিয়েছি, সেটা খুব পছন্দ হয়েছে আমার। এইগুলোকে বলে ব্যাক ক্লিপ।
কত করে?
এই যে বাইরে আছে দেখুন,
এগুলো কত করে গো ব্যাক ক্লিপগুলো? এটা
এইগুলো একটা নিলে কুড়ি টাকা, তিনটে নিলে পঞ্চাশ টাকা।
ও আর ওইগুলো তিনটে পঞ্চাশ না?
একটা নিলে কুড়ি, তিনটে নিলে পঞ্চাশ।
কোনটা? ওইগুলো ওইগুলো কেন ছটা নেবো তো,
এই যে এই যে এইরকম, এগুলো কত করে গো দাদা?
ছটা
এই যে এগুলো
ওগুলো তিরিশ টাকা ওটা।
ছটা নেবো তো একশো টাকা দিও।
আমার একটা নিলেই হবে।
হ্যাঁ ছটা নেবো একশো টাকা দিও। নাও কুড়ি টাকা ওই তিরিশ টাকা পঞ্চাশ টাকা
আমার এগুলোর থেকে এই একটাই নেবো প্রিন্ট, এই এইটা ভালো লাগছে বেশ দেখতে।
নাও, একটাই নেবে।
আর তো কোনো প্রিন্ট পাবে না, আমার ভালো লাগে না, এই একটাই নি।
ওইদিকে ওইটা আর ইয়ে ছোট ছোট
না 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 আমার আছে প্রিন্ট, আমার একটা খালি ব্ল্যাক নেবো।
ছোট নেবে না? এই ছোট নেবে না?
না ছোটো ছোটো নিয়ে কি করবো, না এগুলো ভাল লাগছে না, ভাল লাগে না আমার।
এই এই নেবে।
তোমার কাছে মেকআপের পাফ আছে গো?
সব আছে।
দাও না একটা, দেখি পাফ, আমার মেকআপ পাফ দরকার।
কি কালার নেবেন? কালারটা দেখুন, সামনে আসুন।
চলো
তবে এটা পাপটা দেখান তো।
এখানে রাখি দাদা। আমাকে একটা পাফ দেখাও না, মেকআপ পাফ,
যা নেবেন, নখ পালিশ সবই আছে।
মানে গোল পাফ, মানে এরকম ব্লেন্ডার না, গোল যে পাফগুলো হয় না মেকআপের সাথে, ফেস পাউডার, ফেস পাউডারের গোল পাফ নেই না?
তো এটা
ভেতরে আছে তো, ভিতরেও নেই। নেই। শেষ হয়ে গেছে। দেখ ওখানে একটা আছে নাকি দেখতো, ভিতরে তলায়।
কেমস্ট
হ্যাঁ
তলায় একদম নিচেরটা দেখ, নিচে নিচে,
কেমস্ট এগুলো
না না, এগুলো সব মেকআপ,
ওই যে ব্রাশের তলায়। হ্যাঁ,
সব মেকআপ। হ্যাঁ হ্যাঁ, এগুলো নষ্ট হয়ে যাবে না দাদা?
এগুলো
না না নষ্ট হবে কেন?
কত দাম গো এগুলো?
নষ্ট হওয়ার সময় তো নষ্ট হয়, কুড়ি টাকা।
এইটাই নাও, ব্যাস আর নেবো না কিছু। শ্যামবাজারে গিয়ে আমরা তো একটা জিনিস দেখে অবাকই হলাম, মানে পুজো আর বেশি দিন বাকি নেই, কিন্তু শ্যামবাজার সেরকম কিন্তু লোকজন নেই, খুবই কম। এই শ্যামবাজার কিন্তু পুজোর এই এত আগে, মানে আর কদিন বাকি, হয়তো হার্ডলি কুড়ি দিন বাকি আছে হয়তো, ওরকমই মনে হয়, আমি ঠিক আন্দাজেই বলছি। কিন্তু এইরকম এত কম ভিড় শ্যামবাজার থাকে না। আমরা তো জানি শ্যামবাজারের পরিস্থিতি কী, জানি না শনি রোববারের দিকে মানুষ হয়তো দোকানদাররাও তাকিয়ে আছে, দোকানদাররাও তাই বলছে বেচাকেনার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ স্বাভাবিক, সেটা তো হওয়াই হওয়ারই কথা, সব মানুষেরই মন মেজাজ হয়তো খারাপ, তাই জন্য। তারপর যা ঘটছে, যা পরিস্থিতি চাপে পড়ে মানুষ হয়তো কেনাকাটা করতেও পারছে না, অনেকেরা আবার টাকা পয়সার জন্য কেনাকাটি করতে পারে না, অনেকেই আছে।
তো এগুলো সিটি বেলা
আর একটু মোটা টাইপের কাপড় নেই? তাই তো তো না, চড়ার আরো বড় লাগবে, চড়া একটু বড় লাগবে, কিন্তু অন্য কাপড় চাই।
চওড়া, হ্যাঁ চওড়া লাগবে, কিন্তু অন্য কাপড় চাই একটু, একটু পাতলা হয়ে যাচ্ছে বড্ড, একটু মোটা টাইপের নেট নেই?
এরকম হবে। এগুলো
হ্যাঁ এইরকম ধরনেরই বলছি, হ্যাঁ এইরকম ধরনের।
সাদা
সাদা হবে না? সাদা
কতটা লাগবে আপনার?
হাতা যা লাগে।
হাতায় যা লাগবে তা।
সাদাটা এখন নেই, সাদাটা নেই গো এখন, কালকে পাবেন।
সাদা নেই?
আজকে নেই, শেষ হয়ে গেছে। এই দিয়ে দিলাম একটু সরু আছে, সরু আছে,
দেখি কিরকম সরু,
হ্যাঁ সরু সরু, হ্যাঁ হ্যাঁ, এই জিনিসই চাই চড়া।
একদম সরু। দেখি, হ্যাঁ এইটারই মোটা একটু চাই, চওড়া।
হ্যাঁ হ্যাঁ,
একদমই সরু হয়ে যাচ্ছে না গো? আর একটু চওড়া এরকম হবে না? এরকম চওড়া,
এই চড়া আজকে নেই, কালকে পাবেন।
এগুলো হাতার কত করে লাগে?
দুটো হাতে আপনার পৌনে এক গজ লাগবে, কুড়ি টাকা পড়বে এটা। আর এই যে এরকম যেটা আছে এটা পঁচিশ টাকা পড়বে। দুটো
সাদা ছাড়া তো অন্য কালার ভালো লাগবে না, না?
না না,
দুটো হাতের মাপে পঁচিশ টাকা পড়বে। এই চওড়াটা এটা কুড়ি টাকা পড়বে। দেখুন, নাহলে অন্য কালকে যদি আসতে পারেন আসবেন, নাহলে কাল।
এইগুলো, এইগুলো কিসের? ও একদম সরু সরু একদম।
এগুলো জরি, এগুলো জরি, এগুলো যদি কালকে আসুন।
আবার কালকে আসতে হবে।
ওই ওই কালারটা দিয়ে দেখবে, বের করবো।
কালারটা বের করো একবার।
আমাকে বললো তাই আপনাকে বললাম।
লেস কিনে নিয়ে চললাম লেসটা লাগানোর জন্য। আসলে একটা হাতায় আমার লেস লাগানো খুব দরকার, ওই জন্যই লেস লাগাতে চললাম। কেন জিনিসটা যখন কিনেছি এখান থেকে লাগিয়ে নিয়েই আমি একবারে যাব।
কোনো আইডিয়া হবে?
লেস জিজ্ঞেস করো।
গোল্ডেন লাগবে না।
গোল্ডেনেতে ভাল লাগবে না, সাদা ভাল লাগবে। সাদা নেটের লেস আছে? কত করে দেখ দেখান না একটুখানি। বিভিন্ন রকম এখন ব্লাউজের হাতা। লাস্টে এই দিদিভাইয়ের কাছে আসলাম, এই দিদিভাই আমাকে লেসটা হাতে লাগিয়ে দিল। এত সুন্দর লাগিয়েছে না তোমাদের কি বলবো, খুব সুন্দর কাজ করেছে। দেখো আমার লেসটা লাগাচ্ছে উনি। ওইখান থেকে লেস লাগানোর পর চলে এলাম একদম জুতোর দোকানে। এটা খাদিমস। খাদিমসে আসলাম জুতো পছন্দ করতে, যদিও কিনবো না, আমার বর তো ছাড়বে না। চলো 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 জুতো পছন্দ করো। জুতো পছন্দ করলাম, কিন্তু আমি যেরকম ধরনের চটি চাইছি বা জুতো চাইছি সেরকম ধরনের এখানে নেই। আমার পছন্দই হচ্ছিল না। একটা যাও বা পছন্দ হলো, আমার সাইজে নেই, আমার যে সাইজটা লাগে সেই সাইজটা নেই। একটা একটু পছন্দ হয়েছিল, সেটা আমি দামটাও জিজ্ঞেস করলাম ওনাদেরকে, আর আমার সাইজটাও বললাম বের করতে। তা সাইজে পাওয়া গেল না। আমি বেকার, দরকার নেই, চলো এখান থেকে বেরিয়ে যাই। আমার বর তো ছাড়বে না, আরও দেখো আরও দেখো আরও দেখো, হিল দেখো। আমি বলছি না, আমি তো হিল বেশি পরি না, আমি তো বেশি হিল পছন্দও করি না, পরিও না। যেটা প্ল্যাটফর্ম টাইপের চটিগুলো হয় না, সেটাই আমার পছন্দ হয় খুব। এখান থেকে একটা জুতো দেখো পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছ? এটা আমি হাত দিয়ে দেখছি, এটাই আমার খুব পছন্দ হয়েছিল। দুটো কালার ছিল, একটা স্টিল কালার ছিল, একটা সাদা মানে একটু গোল্ডেন কালার টাইপের ছিল, কিন্তু আমার সাইজের নেই। বললো দুদিন পর আসুন, সাইজটা বেরিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, আমার এখন তো লাগবে না, যদিও বা আমার এখন লাগবে না, এটা একটু পছন্দ হয়েছিল। আমার বর বলে কিনা ঠিক আছে পরে এসে আমি এই সাইজটা নিয়ে যাবো। আমি বলছি না না আমার লাগবে না এখন, আমার এখন লাগবেই না, আমার জুতো আছে, যা আছে পুজো আমার চলে যাবে। এত কেনাকাটি করেছি, কেনাকাটির থেকে বেশি করেছি হাঁটাহাঁটি। অনেকটা রাস্তা হেঁটে চলে এসেছি একদম পুরো শ্যামবাজার পাঁচ মাথার মুখ থেকে হাতিবাগান একদম কভার করে গেছি বাজার। তো প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, যেহেতু দুপুরবেলা সেরকম কিছু খাওয়া হয়নি আমার, খাইনি আমি, যদিও ভালো লাগছিল না, তাই জন্য খিদেটা খুব পেয়েছিল। আমার বর বলে তা চলো এখানে একটা ভালো দোকান আছে, এই দোকানটা সত্যিই ভালো গো। এখানে আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম, খাবার অর্ডার দিয়ে আমি ওয়েট করছি। দেখো যা কেনাকাটি করার সব হয়ে গেছে, এবার কিছু খাবো, ভীষণ জোরে খিদে পেয়েছে।
কিছু খেয়ে নিয়ে বাড়ির দিকে যাব। চলো একটু কিছু খাই, নাহলে না আজকে সকাল থেকে সারাদিন ভালো কিছু খাইনি, একদমই সেরকম কিছু খাইনি।
জল খাবে?
ভাতও পড়ে আছে, ভাতও খাইনি। চলো খেয়ে নি আগে, অর্ডার করা হয়েছে খাবার। এই মাত্র বাড়ি আসছি, হাত মুখ ধুলাম, ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে আসলাম ভিডিওটা শেষ করতে। বাড়িতে এখন বাজে হচ্ছে মানে নটা দশে এসছি, দশ মিনিট পর তোমাদের সাথে আসছি। এখন নটা কুড়ি বাজে, নটা দশে এসছি। আমি বললাম না, তোমাদের সাথে ভিডিওটা শেষ করে আমি এখনই ভিডিওটা এডিট করবো। এই ভিডিওটাকে মানে সকালবেলা না হয়ে ওঠে না জানো তো, কাজকর্ম থাকে তো, আর এডিট করতে একটু সময় লাগে, আর ওই জন্য এখনই ভিডিওটা আমি এডিট করে রেখে দেবো। তার আগে তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে আসলাম। সন্ধ্যেবেলাটা খুব ভালোভাবে কাটলাম, মানে সকাল থেকে যাচ্ছে তাইভাবে কেটেছে দিনটা, যাচ্ছে তাইভাবে কেটেছে। আসলে রান্না বান্না ছিল না, কাজকর্ম ছিল না, তো ও সকাল সকাল বেরিয়ে গেছে, ওই জন্য আর ভালোও লাগছিল না। সারাদিন একা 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 কি তোমাদের সাথে কাজ শেয়ার করবো, ওই জন্য তাই না রোজই এক কাজ এক কাজ। আমি জানতাম না যে ও তাড়াতাড়ি চলে আসবে, ফোনও করেনি আমাকে। তাহলে দুপুরবেলা একবার ফোন করেছিল যে তুমি খেয়ে নাও, হ্যাঁ আমি একটু পরে খাবো এই বলেছিলাম। তারপর তো আমাকে কিছু বলেও নি যে, আমিও ফোন করিনি, থাক ও ব্যস্ত আছে মিটিং ফিটিংয়ে থাক। আমি ওপরে এসেছি সাড়ে চারটের সময় লাইভে থাকবো বলে এলাম। তারপরে দেখি ওর আগমন, বেল বাজে, কলিং বেল। আমি ভেবেছি হয়তো মা এসছে, হয়তো মা বলেছিল তুই একা একা থাকবি, আমি যাই বরঞ্চ তোর কাছে। আমি বলছি না, আবার আসবে কষ্ট করে। আর আমার বাড়ি থেকে বাপের বাড়িটা একটু দূর, মানে দুটো পাড়া পেরিয়ে, মানে হাঁটা রাস্তাও অনেকটাই। আমি বলছি থাক আসতে হবে না, আমি ঠিক থাকবো, অসুবিধা নেই, পাশাপাশি ঘরে তো লোক আছে, অসুবিধা হয় না। তো চলো আজকের দিনটা খুব ভালো কাটালাম। আর জানো তো মেয়েরা একটু শপিং করতে পারলেই একটু খুশি হয়ে যায়, তাই না বলো? সব মেয়েরাই হয় গো এটা, একটু মানে শুধু আমি একা বলে না, সব মেয়েরাই হয়, একটু শপিং করতে পারলে তারা একটু খুশি হয়ে যায় ভালো মতন। শপিং করলাম আর একটুখানি ওখানে ভীষণ খিদে পেয়েছে, বললাম দুপুরবেলা ভাত করেছিলাম, ভাতটা আমি করে রেখেই শুয়েছিলাম, আর ওপরে ছিল ভাতটা, ভাতটা ঠান্ডা হয়ে গেছে, আর আর ইচ্ছে করলো না তখন আর ভাতটা মাইক্রোওভেনে গরম করতে। আর কোনো তরকারি আমি ফ্রিজ থেকে বেরও করিনি, ভালো লাগলো না খেতে। আর একা একা না আমার ইদানিং কি হয়েছে, একা খেতে ভালোই লাগে না একদম। মানে থাক, সেই ভাত এখনো রয়েছে, দেরাদুন চালের ভাত, সঙ্গে আলু দেওয়া রয়েছে, বললো রাত্রিবেলা গরম করে দেবো মাইক্রোওভেনে, খেয়ে নেবে ঘি দিয়ে। বা খাবার নিয়ে এসেছি আমি, রাত্রিবেলা ওই দুজনে মিলেমিশে খেয়ে নেবে, তাতেই হয়ে যাবে। চলো আজকের মতন ব্লগটি এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? Tata, good night, good night.